আলাইকুম, কে বলছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আমি শিলামণি বলছি।
শিলামণি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
মাশাআল্লাহ ভালো আছেন। শিলামণি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো আপনার ব্যাংক রেডু কলোনি, সাভার রেডু কলোনি।
আচ্ছা, এখন কোন জায়গা থাকেন বর্তমানে আপনি?
রেডু কলোনি থাকি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে আপনার ফ্যামিলিতে শিলা?
জি আমার একটা ছোট একটা বাচ্চা আছে 2 বছরের। আমার হাজবেন্ড বা মারা গেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আচ্ছা, তো 2 বছর ধরে একা আছেন না?
2 বছর ধরে একা আছি ভাই।
তো কি করেন আপনি এখন বর্তমানে?
বর্তমানে ভাই এখন আমি হলো ছোট বাচ্চা নিয়ে কিছু যেখানে ভাই জব করতে যাই আমার ছোট বাচ্চাটা নিয়ে অনেক প্রবলেম হয়, কেউ জবে নেয় না, বাসা বাড়িতে গেলে মনে করেন সবাই খারাপ কথা বলে। আমি চাই যে ভাই আমার কেউ ভালো একজন মনে করেন আমার ছেলেটা সহকারে কেউ যদি আমাকে ভালোবেসে বিয়ে, বয়স্ক হোক বা সে অর্ধেক বয়স্ক হোক, যে আমার ছেলেকে মাইনে নিবে এমন একটা লোক যদি ভালোবেসে আমাকে বিয়ে করে, আমি তার সাথে বিয়ে করার জন্য আর কি রাজি।
আচ্ছা, তো এখন মানে যে বিয়ে শাদী করার জন্য এটাই আপনার মেইন উদ্দেশ্য, এই তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, একজন ভালো মনের মানুষ।
ঠিক আছে। তো আপনার বাবা মা ভাই বোন কেউ আছে?
না, আমার বাবা মা সবাই মারা গেছে। আমার একটা শুধু ভাই আছে, ছোট একটা ভাই আছে, সেও মনে করেন রিক্সা চালায়।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে শিলার জীবনের গল্পগুলা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শিলার সাথে। তো শিলা, আপনার দেশের বাড়ি বললেন সাভারে, তো এইখানে কি আপনাদের জায়গা জমি সম্পত্তি আছে কিছু এখানে?
রেডু কলোনি। না ভাই, আমার বাবা তো অনেক দরিদ্র ছিল, কিন্তু আমরা এর জন্য জায়গা সম্পত্তি নাই, আমরা ভাড়া থাকি ভাই।
ঠিক আছে। তো আত্মীয় স্বজন আর কেউ আছে আপনাকে দেখার মতো?
আত্মীয় স্বজনরা ভাই একটু হেল্প করে, এখন সবাই তো আর মনে করেন যে অত ভালো না, সচ্ছল না যে আমাকে হেল্প করবে। আর আমার বাচ্চাটা অনেক ছোট, মনে করেন আমি কোথাও কিছু করতে পারি না।
আচ্ছা
এখন কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাকে ভালোবেসে বিয়ে করে, আমি ভাই তার সাথে বিয়ে করতে চাই, তার সাথে আমি সম্পর্কতে যাইতে চাই।
ঠিক আছে। তো আপনার তো এখন বিয়ে শাদী হয়েছে, সন্তান আদি আছে, তো আপনি চাচ্ছেন যে সন্তান সহ কেউ দায়িত্ব নিলে তো তার বয়স বেশি হইলেও সমস্যা নাই, মানে রাজি আছেন বিয়ে শাদী করতে?
হ্যাঁ, না না, যদি সে বয়স্ক হয় আর আমার সন্তানকে সে যদি মাইনে নেয় তাহলে আমি রাজি আছি ভাই।
ঠিক আছে। তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
আমার একটা নাম্বার আছে, আমি এই নাম্বারটা বলছি, এটা আপনি ই করেন, 01
আচ্ছা ঠিক আছে।
বলেন।
01919746110।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করলে শিলাকে পেয়ে যাবেন। তো শিলা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে কিছু বলার আছে আপনারা?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, কোনো সহৃদয় যদি আমাকে কেউ ভালোবাসেন, আমাকে কেউ ভালোবাসা যদি আপনাদের আমার কথা শুনে যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা যদি আমাকে কেউ নিতে চান, তাহলে আমাকে এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যেহেতু স্বামী ছাড়া একা খুবই কষ্টের জীবন, তো বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন। আর তো এই যে রাত বিরাত্রে আপনাকে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, তো আপনার কোনো সমস্যা হবে?
না, এই নাম্বারে আপনি ফোন দিলে কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আপনারা যখন সময় সুযোগ করে তার সাথে যোগাযোগ করবেন, তাকে পাশে পেয়ে যাবেন। যেহেতু স্বামী